আগামী রথযাত্রা তার আগের দিন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তার পাণ্ডবেশ্বরের বিধানসভায় দেড়শো জন বাচ্চার হাতে কাঠের রথ তুলে দিলেন। বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, ছোটবেলা থেকে তিনি দেখে আসছেন শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় রথযাত্রাতে বাচ্চারা রথ নিয়ে আনন্দ উপভোগ করছে, কিন্তু তাদের পাণ্ডবেশ্বরের খনি অঞ্চলে কেউ রথ নিয়ে আনন্দ উপভোগ করে না। তাই ছোটবেলার স্বপ্ন আজ দেড়শো জন বাচ্চাদের হাতে কাঠের রথ তুলে দিলেন, তার তারা আনন্দ উপভোগ করুক।
নরেন জেঠু রথ দিয়েছে, আমরা সবাই মিলে রথ চালাবো, আমরা খুব খুশি।
কি নাম তোমার?
আমার নাম রিমি।
কে রথ দিল?
নরেন্দ্র দাদু আমাদের রথ দিয়েছে, আমাদের চালাতে হবে। আমরা খুব খুশি, সবাই মিলে খুশি আছে, রথ চালাবে একসাথে।
Green Asansol, clean Asansol.
কচিকাঁচা বাচ্চাদের হাতে আপনি কাঠের রথ তুলে দিলেন, কি বলবেন?
রথ তো আমাদের ঐতিহ্য, আর তারপর এখন তো গোটা বাংলা আবেগে ভাসছে দীঘার জগন্নাথ মন্দির। সুতরাং বাচ্চাগুলো আমি দেখেছিলাম যে অনেকেই রথ টানতে ভালোবাসে। আর আমার ছোটোবেলার নিজের একটা মানে নিজের স্বপ্ন ছিল, ছোটোবেলায় দেখতাম যে যারা গ্রামে থাকে তারা রথ টানে, আর যারা শহরে থাকে তারা রথ টানে। শুধুমাত্র আমরা কলিয়ারিতে যারা মানুষ তারা এটা থেকে ব্রাত্য ছিলাম। তো আমার সেই স্বপ্নটা স্বপ্ন পূরণ করলাম। ছোট বাচ্চাদের হাতে প্রায় দেড়শো পিস রথ আমার বিধানসভার বিভিন্ন জায়গায় বাচ্চাদের হাতে তুলে দিলাম। বাচ্চারা আগামীকাল রথ টানবে এবং জগন্নাথ দেবকে বসিয়ে। আর পুরো বাংলা তো কালকে তাকিয়ে আছে দীঘার দিকে।